বাঁকুড়া শালতোড়া থানার লাপাহাড়ি মোড়ের কাছে একটি চলন্ত বাইকে বিস্ফোরণ। সেই বিস্ফোরণের জেরে মৃত্যু হয় জয়দেব মণ্ডল নামে স্থানীয় ঝনকা গ্রামের এক বাসিন্দার। ঘটনার পরপরই এলাকা ঘিরে রেখে তদন্ত শুরু করে শালতোড়া থানার পুলিশ। ঘটনাস্থলে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হয় বেশ কিছু তার। তারগুলি জিলেটিন স্টিকে ব্যবহার করা তার কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে ঘটনা ধামাচাপা দিতে পুলিশ উঠে পড়ে লেগেছে দাবি করে আজ সকালে শালতোড়া চৌরাস্তার মোড়ে পথ অবরোধ করে বিজেপি। বিজেপির দাবি, 72 ঘন্টার মধ্যে পুলিশ তদন্ত করতে না পারলে তারা এনআইএ তদন্তের দাবি জানাবে। এদিকে এই ঘটনার পর বিস্ফোরক পরিবহনের অভিযোগ অস্বীকার করেছে মৃতের পরিবার। মৃতের স্ত্রীর দাবি, বিস্ফোরক পরিবহন বা বিস্ফোরকের ব্যবসার সাথে কোনোভাবেই যুক্ত ছিলেন না জয়দেব মণ্ডল।
দেখুন, আমরা কালকে একটি যে ভিডিও আমার কাছে এসেছে, গতকাল আপনার লাউপাহাড়ি মোড়ে একজন ব্যক্তি কিভাবে ছটফট করছিল সেই ভিডিওটা আমার কাছে এসেছে। তো ওনার গাড়িতে কেউ বা কারা, যেটা ওনার পরিবারের দাবি যে কেউ বা কারা গাড়িতে বিস্ফোরণ রেখে দিয়েছিলেন, তো যদি তাই হয়ে থাকে এই বিস্ফোরণের মূল আখড়াটা কোথায়, কোন জায়গায়, কোন জায়গা থেকে এনে পরে ওই ব্যক্তিকে দেওয়া হয়েছে, এগুলো পুলিশ প্রশাসনের দৃষ্টিগোচরে আনার জন্য আজকে আমাদের এই আন্দোলন। কারণ এই ঘটনা এই প্রথম নয়, এর ঘটনা 10 বছর আগে আমাদের যে আপনার গোট গ্রাম আছে, সেই গোট গ্রামে দুতলা বাড়ি শুদ্ধ মরে গেছিল এবং সেখানে দুজন মারা গেছিলেন, বাবা এবং তার 6 মাসের বাচ্চা। বড় ছেলেটির চোখ মানে অন্ধ হয়ে গেছে, বড় ছেলের চোখে কম দেখেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই যিনি মারা গেছিলেন ওনার বাবা 3 বছর জেল, 3 মাস জেল খেটেছিলেন। এই যে যিনি মারা যাচ্ছেন এবং তার পরিবারকে যে তারই পরিবারকে কেস দেওয়া হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে বারবার, যেভাবে এই শালতোড়ার বুকে এই বিস্ফোরণ ঘটছে, এগুলো পুলিশ প্রশাসনের নজরে আনার চেষ্টা করছি এবং রাজ্য সরকারের দৃষ্টিতে আনার চেষ্টা করছি। এই জন্য আজকে আমাদের বন্ধ রাস্তা। দেখুন, এখানে আমরা যেটা দেখছি এবং আপনারাও জানেন যে শালতোড়াতে প্রচুর পাথর আছে, সেই পাথর অবৈধভাবে হয়তো ওই বিস্ফোরণ এনে হয়তো পাথর কেসারে কোনো কাজে লাগানো হতো বা কিছু, সেটা পুলিশ প্রশাসন ভালো বলতে পারবেন। কারণ পুলিশ পুরাটাই এই শালতোড়াতে যে কোনো অবৈধ কাজ পুলিশের নাকের ডোগা দিয়ে হয় এবং পুলিশ এখানে নীরব নিশ্চুপ থাকেন। পুলিশের নাকের ডোগা দিয়ে হয়, ওনারা দেখতে পায় না, এটা তো হতে পারে না। নিশ্চয়ই পুলিশ প্রশাসন জানেন এবং ওনারাই বলতে পারবেন কি কাজে ব্যবহার হতো এবং এই যে পাথর কেসার সেগুলো কতগুলো বৈধ কতগুলো অবৈধ সেগুলো ওনারা ভালো বলতে পারবেন। কারণ বারবার যখন আমরা জিজ্ঞেস করেছি ওনারা বলেছেন সব বৈধ, সব বৈধ।
শুনলেন ঘটনা?
কথাটা কখন শুনলাম? সন্ধ্যার পরে
কি শুনেছিলেন?
শুনলাম যে পাটা কেটে গেছে, একদম একটু একটু ইয়ে আছে, মারা গেছে। দিয়ে আমি শালতোড়া গেলাম, শালতোড়া গিয়ে দেখলাম, আমাকে যেতে দিল না বাঁকুড়া, যেতে পারবে না, আমাকে ধরে নিয়ে এলো ঘরকে, দিয়ে টোটোতে করে চলে এলো।
কি করতেন জয়দেব?
ও দুধ দিতে যেত, আমি দুধ ইয়ে করতাম।
কিভাবে ঘটলো ঘটনাটা, কি শুনেছেন?
ঘটনাটা কীভাবে ঘটলো আমি কিছু জানি না। ঘর থেকে তো ভালো গেছে, এবারে কোথায় কীভাবে কী হলো আমি তাও জানি না।
বেরিয়েছিলেন যখন কি বলেছিলেন, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, বেরিয়েছিল যখন ঘর থেকে গেলো, আসছি বললো, ঘরে আমি যেমন প্রতিদিন যাই সেরকম বললো আসছি। আর প্রতিদিনই 7টাতেই ঘর ঢুকে যাই, বেশি রাতও করে না। আমার বাড়িতে লোক নেই, ছেলে আর আমি, আর আমার বৃদ্ধ শাশুড়ি প্যারালাইসিস হয়ে আছে 14 বছর।
বলছি যে বিস্ফোরণ হয়েছে, কিছু রাখা ছিল ডিনামাইট জাতীয় কিছু,
আচ্ছা তুলবো, সাউন্ডটা আসছে না।
আমি ওসব কিছু জানি না, ওসবের ব্যাপার আমি কিছু জানি না। আমি ঘরের, আমার স্বামী দুধের গাই আছে, দুধ ব্যবসা করে, সেই দুধ দিয়ে সংসার চালাই।
কোনো ডিনামাইটের ব্যবসা করতেন এরকম কিছু?
না, এরকম কিছু আমি জানতামও না, শুনিও না, কখনো দেখিনি। আর আমাদের যদি না ইয়ে হয়, আপনারা বাড়ি দেখে আসুন। আমার সবজি চাষ করি, আমি সবজি চাষ করি। আমার গ্রাম থেকে সবাই মানে সাইডের যারা এমনি পাশাপাশি লোক নিয়ে যায়, আর বাজারও যেয়ে ইয়ে করে।